ওই কোথায় আছে শিবলি? এই ধরো,
এই যে ওপর আছে কি
লাও তোমার, তুমি যা মাথা খারাপ করে দিস না কাল থেকে আমাকে বস্তায় আমি পারি না নিয়ে আসতে, বুঝতে পারলা?
বস্তায় কি নিয়ে এসছো? ঘাস আছে না কি আছে?
ধরো এই তোমার কি আছে দেখো বেকার
এমা কি আছে এতটা?
মাথা খারাপ করে যখন তখন খালি সবজি সবজি, সকাল মানে এক কীরকম সবজি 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 করে খ্যাপা করে দিয়ে মাথা খারাপ করে দিয়েছে।
দেখি হাপিটা। এমা আমাদের আমাদের সবজি।
হুম, হ্যাঁ খাও বেকার, কাটো আর খাও, কাটো আর খাও।
বাবা লঙ্কা নিয়ে এসছে দেখো, রাগ করে গেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা রাগ করে নিয়ে এসছি,
আর এটা কি? এ মা আলু কতটা নিয়েছো?
তিন কিলো আলু নিয়ে এসছি, এক মাস এক মাস খাওয়া ওটাতেই।
এক মাস এক সপ্তাহ উঠিয়ে নিয়েছো?
হুম, ফুলকপি।
এ মা কখন গেছিলাম? ও সকালে সবজির জন্য বলেছিলাম, তার জন্য গেছো তো বলে যাওনি।
হ্যাঁ রাগ করে পালিয়ে এসছে, রাগ করে গেছে বুঝতে পারলা। তুমি খেলে প্রতিদিন খেলে সবজি সবজি, বাজার গোটায় বস্তার সময় উঠে নিয়ে এসছি আজকে। খাও না, কত খাবা তোমরা সবজি।
এ মা কি কতটা এনেছে ফুলকপি দেখো, তিনটা ফুলকপি নিয়ে এসছে।
হুম,
হ্যাঁ কপি গালা তো খুব সুন্দর আছে, ভালোই ছিল।
ভালো তো, ভালো পেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ ভালো নিয়ে এসে দেখো কত সুন্দর সুন্দর।
সাদা সাদা, এখানে নীল নীল পারে।
দেখছিস তোরা বুকে বস্তা নিয়ে গেছে না।
হুম, বস্তা নিয়ে এসে
তো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্না করে নিয়েছি। আর আমার হাফিজা মেয়েকে দেখো সে কি করে, এই দেখো ও শুধু কোল ছাড়া কিছু বুঝে না বলো তো। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা দেখি দেখিয়ে দিই, একটু দাঁড়াও লিছি, একটু দেখার দাঁড়াও লিছি আমি। হ্যাঁ তো এ দেখো আমার পালং শাক হয়ে গেছে, এই দেখো পালং শাক রান্না করে নিয়েছি। আর এখানে আছে রুই মাছ, এই দেখো রুই মাছ ফুলকপি বেগুন দিয়ে, দেখতেই পাচ্ছ রুই মাছ ফুলকপি বেগুন দিয়ে কি সুন্দর লাগছে বলো। এই দেখো, এই দেখো
মাল নিয়ে চলে এসছি, দেখো তোমার
কি মাল। আর এখানে ভাত হয়ে গেছে,
তোমার গিফট।
শাক, ভাতে শাক কোথায় থেকে এলো?
হ্যাঁ
ভাতে শাক কোথায় থেকে এলো গো?
হ্যাঁ আমি আমি হাপিয়া কাছে হাপিয়া নিয়ে তো এই দেখো তোমার মাল এসছে,
ও ছেঁচকিতে ছিল তার জন্য। আর কি নিয়ে এসছো তুমি? তোমার দাদা ভাই কি নিয়ে এসছে দেখো, কি এসছে এটা?
দেখো বসো, তোমার জিনিস নিয়ে এসছে দেখো, একদম
আমার কি নিয়ে এসছে, এমন কি আছে গো?
অ্যামাজন থেকে মাল এসছে দেখো, অ্যামাজন থেকে। খুলে দেখি নাকি
খুলো দেখি কি আছে। তাই তো,
দেখাচ্ছি, দেখি কি মাল আছে।
ই বাবা জো সাবান নিয়েছে দেখো, কতগুলো নিয়েছে দেখো, আটটা নিয়েছে, আটটা আছে।
ফর্সা হবা তুমি, ফর্সা হবা তার লাগে। আটটা আছে, আটটা না কটা? আট, আটটা আছে। তোমার জন্য একটা গিফট, তুমি ধলো হবা তার লেগে, সাদা হবা তার লেগে।
বাবা আমার জন্য গিফট নিয়েছে দেখো তোমার দাদা ভাই।
সাবান যাক আমার বাঁচালো, সাবানেও অনেক পয়সা খরচা হয় আমার, যাক এটা থেকে আমি বেঁচেছি।
হুম, এখনই এলো মালটা
এখনই নিয়ে এলো।
অ্যামাজন থেকে। তোমাকে বলে নিতে অর্ডার করে দিয়েছি, কি করবো
ও ভালো করেছে, যাক যাক যাক, আজকের দিনটা খুব সুন্দর যাচ্ছে আমার, আর খুব আমার হেল্প করছে আজকে।
আজকে মালটা এসেছে তো এখান থেকে
হ্যাঁ আজকে আমাকে সবজিও না বলে এনে দিয়েছে, আজকে আমাকে ও মাছ এনে দিয়েছে, তোমরা দেখতেই পেলে।
রেখে দিচ্ছি। হ্যাঁ, এখানে
আর আজকে আবার সাবানও নিয়ে এসেছি। ঠিক আছে রেখে দাও। তো ঠিক আছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার যে খাই, অনেক খিদে লেগে গেছে।
কি ব্যাপার, আমাদের ফের লাইন নেই, ওদের লাইন আছে। শিউলি কোথায় আছো তুমি? ওদের কারেন্ট আছে, ফের আমাদের লাইন নেই। এই যা,
আমাদের নাই লাইন,
সব অন্ধকারে ভাত খাচ্ছে, আবার অন্ধকারে কি আবার কারেন্ট নেই আমাদের?
না আমাদের নাই, না
হুম, ওদের ফের লাইন আছে, আবার আমাদের লাইন নেই।
লাইনের সমস্যা চলছে, তার জন্য এরকম এই অবস্থা।
এই সুমায়া,
ও অন্ধকারে ঘুমিয়ে আছে, আর কি করবো, লাইন নাই, এই তোর চার্জার লাইট নিয়ে ভাত খাচ্ছি।
এই দেখো কারেন্ট নেই আমাদের বাড়িতে আজকে। তো ওরা কিন্তু অন্ধকারে ভাত খাচ্ছে এখন, চারিদিকে অন্ধকার, আর ওদিকে আমাদের ওই ওই ঘরগুলোতে আবার লাইন আছে।
এই লাইন লাইন প্রথম থেকেই হয়ে আসে, তেরো বছর থেকে এরকম হচ্ছে, তেরো বছর থেকে একই রকম নাটক হচ্ছে,
লাইনের ব্যবস্থা করতে হবে,
কখন কেটে দিছে, কখন ফিস টেনে দিছে।
লাইনের অবস্থাটা ঠিক করতে হবে। বাইরে অন্ধকার দেখো, দেখো হয়তো বুঝতে পারবে। আছে লাইন নাই, হয়তো ভাববা তোমরা কি হয়তো লাইন আছে আমাদের বাড়িতে। এই দেখো চলছে, সব সুইচ দিলাম আমি, ঠিক না? কোনো কিছুই নাই, সব বন্ধ হয়ে গেছে লাইনের কারণে। এই দেখো ওদের বাড়িতে আবার লাইন আছে, দেখো সব পুরো অন্ধকার। এদের বাড়িতে আবার লাইন আছে। তো আমাদের বাড়িতে কিন্তু এটা সমস্যা চলছে মাঝে মধ্যেই, ঠিক আছে? লাইনের একটু প্রবলেম হচ্ছে আমাদের বাড়িতে, তো লাইনটার ব্যবস্থা করতে হবে আমাকে। তো আছে অন্ধকার পুরা। হুম, ছি, ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
ছোট ছোট বাচ্চা নিয়ে কত অসুবিধা বলো তো, যখন তখন এরকম হয়।
তো কি দিয়ে ভাত খাচ্ছ এখন রাত্রেবেলা?
এই তো
এখন তো রাত বাজে না, এখন বাজে কটা জানো? আটটা মোট বাজে রাত। এই যে দেখতে পাচ্ছ রাত আটটা বাজে। আর আমি বা হ্যাঁ
এখন কি করবো, লাইন নাই খো, এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব, মশারি টশারি টেঙে ঘুমিয়ে যাবো।
হুম
রাত্রে কি করবো, আবার চার্জার, এটা চার্জ শেষ হয়ে গেলেও অন্ধকারে বসে থাকতে হবে, তার চেয়ে ভালো ঘুমিয়ে যাবো।
হুম
আমি তার জন্য খেয়ে নিলাম। তোমার ব্যাপার, তুমি তো খাবা না এখন বলছো।
হুম এখন তো রাত আটটা বাজে না, এখন হয়তো টিফিন খাওয়ার কিছু
চা করে দিচ্ছি, ভাত খেয়ে নিয়ে চা করে দিচ্ছি।
এই কারণে কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও অফ করে দিই, আমরা বানাতে পারি না খুব ঘরের মধ্যে, ঠিক আছে, সমস্যা মাঝে মধ্যে হয় আমাদের এই কারণে, ওই কারণে আমরা
এই লাইনের জন্য সমস্যা খুব আমাদের, আমাদেরই, শুধু আমাদের, কাউরির না, আমাদের, আমাদেরই সমস্যা হয় বেশি, আমাদেরকে নিয়ে বেশি লোকের সমস্যা।
হুম ঠিক আছে, সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, রাখছি এখন তাহলে, দেখি খাওয়া দাওয়া হোক ওদের। আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, ঠিক আছে?
ঠিক আছে, আজকের মতো শুভরাত্রি। আবার কালকে কালকে ভিডিও করব, কিন্তু আমি বৈকাল বেলায় শেষ করে দিব, মানে বেলা থাকতে, মানে রাত্রে আমি করতে পারবো না, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ আমার লাইন নাই ঘরে।
হুম
যখন যতক্ষণ লাইনের ব্যবস্থা না করবে তোমার দাদা ভাই, ততক্ষণ আমি রাতকা কোনো ভিডিও আমি দেখাতে পারবো না, আমার নিজেরও অসুবিধা। তো ঠিক আছে, এখান থেকে শুভরাত্রি আর গুড নাইট, ভালো থেকো।
হুম ঠিক।